কৃপা, সাধুদের কৃপা, ভগবত কৃপা চলে আসে অতিবাহিত। আর এদিকে অরিষ্টাসুর নিধনের পরে যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড হলো, এই দেবর্ষিপাদ নারদ এলেন কংসের দরবারে। এখানে জয় দিতে পারবেন না। আর ঘরে গিয়ে রামদেব বলেছে হা হা করে হাসবেন, হা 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 হাসে। কি মিথ্যা বলছি? বলে জোরে হাসলে মন ভালো থাকবে, রোগ ভালো থাকবে। তাই ঘরে গিয়ে বসে বসে ব্যায়াম করে। আর হরিকথায় জয় দিতে পারছেন না আপনারা, কি আশ্চর্যের কথা। ভিতরের রোগটা দূর হবে, ওইখানে বেকার হাসছেন, ওই লাভ কিচ্ছু নেই। ওই হাসিটা হরিকথায় হাসুন, ওই হরিকথা ভাগবত কথায় জয় দিন, হৃদয় পরিষ্কার হবে একদম, দেখবেন দুঃখ চলে যাবে একেবারে। আজ কদিন ধরে দেখি বারবার বলতে হয় জয় দিন, কেন একবার জয় দিতে পারছেন? আমি জয় দিচ্ছি, আপনারা চুপ করে বসে আছেন। আরে বাবা, শীতটাও চলে যাবে, আর ভিতরে যত অমঙ্গল আছে ক্ষয় হয়ে যাবে। শ্রীরাধে। যখনই বলবো তখনই আপনারা জয়টা দেবেন, সবাই আনন্দের সঙ্গে। জয় দিলে কি হবে জানেন? বক্তার বলার স্পৃহাটা বেড়ে যাবে। শুকদেব গোস্বামী যখন ভাবেতে ডুবে যেতেন তখন সবাই জয়ধ্বনি করে উঠতেন। সবাই বলো নিতাই গৌর হরি হরি, নিতাই গৌর হরি হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। সবাই বলেছেন না শুধু হাত তুললেন? বলেছেন তো? আরেকটু জোরে বললে ভালো হতো। ওই পাখিটা রাধে রাধে বলছে, আমরা শুনতে পাচ্ছি। সবাই মিলে বলুন জয় জয় শ্রী রাধে শ্যাম। এইভাবে জয় যখন দেয় না শ্রোতাগণ, শুকদেবজি একলা করলেন। এই রাসের পরে বলরাম যমুনাকে বললে, যমুনা তুমি এসো, আমরা তোমার জলে বিহার করবো। যমুনা আসেনি। বলরাম নাঙ্গলটা ফেলেছেন, যমুনা আসবে না। যেই নাঙ্গল ধরে টান দিলেন, অমনি যমুনা উল্টো উজান বয়ে এলেন বলরামের রাসস্থলীতে। এখনো বৃন্দাবনে সেই বলরামের রাসস্থলী আছে। বলরামের রাসস্থলী কি, রামঘাট কি। কি বাবা, আপনাদের জয় দিলে কি জিভাই ঠান্ডা লাগে? রাধা।
বসে থাকবে সাধু তার অপেক্ষায়। তার কৃপা, সাধুদের কৃপা, ভগবত কৃপা চলে আসে। সাধু একটা চর মেরে গোবিন্দ চরণে পাঠিয়ে দেবে, আর তুমি ভক্তিটাই পাবেন না।